প্রিয় বন্ধুগণ, আজকের আলোচনাটা একেবারে ব্যতিক্রম, যা বাংলাদেশে মাজার ভাঙ্গার যে হিড়িক দেখতেছেন, এই মাজার কি আসলে মৌলবীরা ভাঙতেছেন? না, হয়তো এই কথাটা বিশ্বাস করবেন না। কেন বিশ্বাস করবেন না? দেখতেছেন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা লোকেরা মাজার ভাঙতেছে, সাথে জনগণও আছেন। এর মানেই যে মৌলবীরা ভাঙতেছেন তা কিন্তু একদম ঠিক না। বিশ্বাস করবেন না, তাহলে দেখেন এই মাজারটা একটু দেখেন। এই যে সুলেমান শাহ ল্যাংটা, উনি কি কোনোদিন মসজিদে গিয়েছেন? উনি কি কোনোদিন নামাজ পড়েছেন? উনি কি কোনোদিন সূরা কেরাত পড়েছেন? পড়েননি। এখন উনার মাজারের এই দোতলার মধ্যে মসজিদ কেন? যদি এই লোকেরা শাহ সুলেমান শাহর অনুসারী কিংবা ভক্ত হয়ে থাকেন, তারা কি কোনোদিন মসজিদে যাবেন? এই ওয়াক্তিয়া নামাজ পড়বেন, সূরা কেরাত পড়বেন? কারণ তিনি তো কাপড়ই পরতেন না। তো যেখানে তিনি কাপড়ই পরেন নাই, তিনি তো মৌলবীরার কোনো কার্যাদি তিনি করেন নাই। এখন উনার রওজার উপরে দোতলার মধ্যে মসজিদ বানলেন কারা? খাদেমরা। খাদেমরা কেন মসজিদ বানলেন? বাংলাদেশের অন্তত কিছু সাধক বা উলি কামেল যারা আছেন, তারা কোনোদিন মসজিদে যাবেন না, যান না এবং ওয়াক্তিয়া নামাজও আদায় করেন না। তো যাই হোক, কেন করেন না ওই বিষয়ে না গেলাম। তো যেহেতু কামেল বুজুর্গ অলিয়া উলিয়া ব্যক্তিরা কেউ ওয়াক্তিয়া নামাজের দ্বার দাঁড়েন না, তা আশ্চর্য লাগে। তাহলে দেখুন, এই যে আমাদের পাশের ব্রাহ্মণবাড়িয়া গনিশা রহমতুল্লাহ আলাই, তিনি কি কোনোদিন নামাজ পড়তেন? তিনি কি সূরা কেরাত পড়তেন? তিনি কি আরবি জানতেন? তিনি তো কাপড়ই পরতেন না, মাঝে মধ্যে ছালা কিংবা একটা ল্যাব গায়ে দিয়ে থেকেছেন। এখন উনার মাজারে গিয়া দেখেন মসজিদ এবং মাদ্রাসা কারা করেছেন? খাদেম গোষ্ঠীরা। কিন্তু এই খাদেম গোষ্ঠীরা কি কোনোদিন এই গনিশা রহমতুল্লাহ আলার জীবন দশায় গনিশা রহমতুল্লাহ আলার অনুসারী কিংবা ভক্ত অনুসারী ছিলেন না? কেউ ছিলেন না। পাশাপাশি তেমনি লাত আলী শাহ, হোসেন শাহ, আক্কেল আলী শাহ, এটা বলতেছে আমাদের অর্থাৎ আমার পার্শ্ববর্তী এলাকার মধ্যে যে মাজারগুলি আছেন।
যে ব্যক্তিদ্বয়ের বা যে মাজারগুলির নাম বলতেছি, ওনারা কিন্তু কেউ ওয়াক্তে নামাজ পড়তেন না, মৌলবীদের সাথে না কোনো সম্পর্ক ছিলেন না, এই সুরা কেরাত, গান বাজনা, হুক্কা হুক্কি, মক্কা মাক্কি এই ধরনের কোনো কিছুর মধ্যে ওনারা সম্পৃক্ত ছিলেন না। তা ওনারা যখন পর্দা নিলেন, ওনাদের কবরটাকে ওনাদের মাজারটাকে পুঞ্জীভূত করে এক শ্রেণীর অসাধু ব্যক্তিরা এই মাজারের মধ্যে সর্বপ্রথম শুরু করেছেন কি গান বাজনা। আসলে কি কেউ বলতে পারবেন যে গনিশাহ রহমতুল্লাহ আলাই অথবা শাহ সুলেমান রহমতুল্লাহ আলাই ওনারা কোনোদিন গান বাজনা করেছেন? করেননি। তো সেই মাজারের মধ্যে কেন সপ্তাহ দুই দিন গান হচ্ছে? কারা করতেছেন? এই খাদেম গোষ্ঠীরা কেন করেন? গানের আস্তানা থেকে একটা টাকা আসে, ভাড়া আসে, সেটা বুক করার জন্যে তারা অনায়াসে তা করে যাচ্ছে। তো পাশাপাশি এখানে কিন্তু থেমে নেই। আবার যেমন মসজিদ ঢুকিয়েছেন, তো মসজিদের তো একজন ইমামও আছেন, তো মসজিদটা কেন ঢুকিয়েছেন? যেহেতু এই পাগলগুলি, এই অলিয়া উলিয়াগুলি কোনোদিন নামাজ আদায় করেননি, সেই মাজারে মসজিদটা খাদেম গোষ্ঠীরা কেন বানিয়েছেন? তার তো রহস্য জানতে হবে, তাদের লাভ লস তো জানতে হবে। মাজারে মানুষ এমনি যা দান খয়রাত করেন, কেউ ছাগল, কেউ গরু, বিভিন্ন জিনিস দান খয়রাত করেন, কেউ মান্যত নিয়ে যান, এটা দিয়ে তো তারা আরামে চলেন। কিন্তু মানুষের লোভ, কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। তো তাদের লোভ, মাজার দিয়ে তো টাকা হাত পাতা যায় না, ভিক্ষা করা যায় না, চাওয়া যায় না। তো তার জন্য একটা মসজিদ যদি মাজারের মধ্যে তৈরি করা যায়, এই মসজিদকে দেখিয়ে পাবলিকের কাছে হাত পাতা যায়, বিদেশির কাছে হাত পাতা যায়, সরকারি অনুদান আনা যায়। এই ব্যবসাগুলি করার জন্যে সুন্দর করে একটা মসজিদ তারা বানিয়ে নিলেন। কিন্তু মসজিদ বানিয়ে কিন্তু ক্ষান্ত নয়। অধিকাংশ মাজারে পাবেন আবার একটা মাদ্রাসাও তৈরি করেছে। যে পাগলরা মাজার হয়েছেন, তারা যেখানে নামাজই পড়েননি, তাদের এখানে আবার কেন মাদ্রাসা? কারণ এটাও আর একটা ভিক্ষার রাস্তা। এই মাদ্রাসাটা করতে পারলে বিভিন্ন নেতা নেত্রীর কাছে মাদ্রাসার জন্য, মসজিদের জন্য টাকা চাওয়া যায়।
এখন এই পাগলের দরবারে নিয়ে উঠাইছেন কি, মাদ্রাসা চালাইতে গেলে মৌলবীর দরকার, মসজিদ চালাইতে গেলে মৌলবীর দরকার। এখন বলুন, মৌলবীরা কি মাজারের কোনো দরকার আছে? আজ পর্যন্ত কি বাংলাদেশে কেউ বলতে পারবেন যে এমুক মৌলবীর বা এমুক মৌলবী সাহেবের কোনো মাজার হয়েছে? হননি। তাহলে এই মৌলবীদের আশ্রম এখানে কারা খুলে দিলেন? এই খাদেম গোষ্ঠী, খাবকির দলেরা। তো যেহেতু খাবকির দলেরা মৌলবীদেরকে মাজারের মধ্যে নিয়ে ঢুকিয়ে দিয়েছেন, তাহলে এখানে মাজারে বসে যদি তারা তার ঠিক না বলে আন্দোলন করেন বা তার বিচার আচার করেন, তারা কি করবেন? এই হলো একটা দিক। এসো এখন আসুন দ্বিতীয় নম্বর। প্রত্যেকটা মাজারের মধ্যে গেলে দুই গ্রুপের লোক পাবেন। এক পাগলদের পক্ষে, এটা পাগলদেরকে কন্ট্রোলে রাখার জন্যে। আরেক পাবেন মৌলবীর পক্ষে, মৌলবীদেরকে কন্ট্রোলে রাখার জন্য। কিন্তু মৌলবীরা ধর্ম চর্চা করে তারা জীবন জীবিকা নির্বাহ করে, এছাড়া অন্য কোনো রাস্তা ওনাদের নেই। আদি থেকে তা চলে আসছেন। ওনারা বসে বসে ধর্মের নামের উপরে কিভাবে টাকা আসবে এটা ওনারা খুঁজতে পারেন, যেতে পারেন। এটা তাদের জন্য বড় অন্যায় এমনটাও বলা যায় না। কিন্তু এই খাদেম গোষ্ঠীরা, ওরা মাজারের মধ্যে পাগলদের থেকে যে দান খয়রাত আসেন সেটাও তারা খান। আবার মসজিদ মাদ্রাসার থেকে যে লাভ হয়, যে অনুদান আনেন, সেটাও তারাই খান। তাহলে এখানে তো মৌলবীরা পাচ্ছেন না। তো মৌলবীরা যেহেতু পাচ্ছেন না, তো সুতরাং মৌলবীরা এখানে বিরোধিতা করবেন না। তো ওনারা এই বিরোধিতা করার রাস্তাটা কে করে দিছেন? মাজারে করে দিছেন না খাদেম গোষ্ঠীরা করে দিছেন? তো যেহেতু খাদেম গোষ্ঠীরা করে দিছেন, তাহলে আজকে যে মাজার ভাঙ্গার যাচ্ছে সেখানে কাকে দুষবে? মৌলবীদেরকে, সাধারণ মানুষদেরকে দুষতে পারেন না। যদি দোষেন সেটা আপনার ভুল, জানার ভুল, বুঝার ভুল। যদি তাও বুঝতে আপনি অক্ষম হন। এখন দেখবেন এই পাগলে মাজারের মধ্যে গাঞ্জার ব্যবসা চলে। যত ধরনের বাংলাদেশের নেশা আছেন প্রত্যেকটা নেশারই ব্যবসা মাজারগুলিতে চলে। কেন? এটার মাধ্যমে গিয়ে দেখবেন যে খাদেম গোষ্ঠীরা ইন্টারেস্ট পান, লাভ পান, না হয় কেন তাদেরকে জায়গা দিয়ে এই ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে?
প্রতি সপ্তাহে যে গান গাচ্ছেন, যে সকল আস্তানাগুলির মধ্যে গান গাচ্ছেন, সেই গান থেকেও একটা টু পাইস কমিশন খাদেমরা পান। যার দরুন যত বেহায়াপনা গান আছেন, বেহায়াপনা অশ্লীল যে পরিবেশ আছেন, সেটা অশ্লীল শিল্পীরা করতেছেন, সেটা নিয়ে খাদেমরা কিছু বলবেন না। কারণ তারা যদি এখানে অশ্লীলতা না করেন তাহলে লোক তত হয় না, আর লোক বেশি না হলে মাজারে কে দান দক্ষিণা দিবেন? এই জন্যে তারা এটাকেও প্রমোট করেন বা সাপোর্ট করেন। তো এমনইভাবে তারা তাদের স্বার্থের জন্য, পয়সা ইনকাম করার জন্য যত ধরনের অপকর্ম আছেন সকলগুলি তারা সাপোর্ট করেন। আবার এটা বাগবাটোয়ারা মৌলবীদেরকে দেন না। আপনি কি মনে করেন আপনার পাশের কোনো ব্যক্তি আপনি মানুষের কাঁধে চড়ে সকল ধরনের অবৈধ ধরনের অপকর্ম ধরনের পয়সা খাবেন, তাদেরকে বাগ দিবেন না, তা কি করে হয়? তার সাথে ভালো এগুলি ভেঙে দিলে মানুষ মসজিদ এবং মাদ্রাসায় দান খয়রাত করবে। এটা তাদের চিন্তা করা কি অন্যায়ের বিষয়? আপনি যদি অন্যায়ভাবে খেতে পারেন আর আপনার এই অন্যায়কে উচ্ছেদ করে তারা তাদের সুবিধা নেবে, এটা তাদের অন্যায় কি করে হন? এখন আসুন আরেকটা প্রসঙ্গে। আমাদের বাংলাদেশে যে সফিবাদী, গুরুবাদী বা কিংবা পীরবাদী, তারা কিন্তু অকাট্যভাবে আলেমদের বিরোধিতা করে থাকেন। আবার পক্ষান্তরে তাদের সেই উরুসে কিন্তু আলেমদের দিয়ে সূরা কেরাতের সূচনাটা শুরু করেন, উরুসের সূচনাটা শুরু করেন। পাশাপাশি এই পীর সাহেবই কিন্তু আবার মসজিদে গিয়ে একজন আলেমের পিছনে নামাজও পড়েন, আবার তার শিষ্যদেরকে দিয়েও পড়ান। এখন কি এখানে প্রশ্ন রাখা যায় না? আপনি যদি কোনো শুদ্ধ কাজ করেন, আলেমরা যদি ভুল কাজ করেন, তাহলে আলেম যা কিছু করেন সব ভুল কাজ করেন। আপনি সেই ভুলের পিছনে গিয়ে নিজেও যাচ্ছেন, আপনার অনুসারীদেরকেও দিচ্ছেন, আপনিও পয়সা দিচ্ছেন, আপনার অনুসারীরাও পয়সা দিচ্ছেন। তো সুতরাং দূষণ কাকে? সবচেয়ে দুদিলা বড় চোর হলো আমাদের এই দেশের সফিবাদী পীর মাশায়েখ যারা আছেন। তাই পীরদেরকে বন্ড পীর বলা হয়, কিন্তু কোনো নবী রাসূলকে কেউ বন্ড বলতে পারে না। কারণ নবী রাসূলরা সত্যের জন্য জীবন উৎসর্গ করেছেন, দেশ দেশান্তর হয়েছেন। আর আমাদের দেশে পীর সাহেবরা টু পাইস দান্দা করার জন্য যা মনে চা তাই করতে পারেন। তো সুতরাং সব মিলে হিসাব করে দেখুন, এই মাজার কে ভেঙেছে? সাধারণ মানুষ, মৌলবী না খাদেমরা? আশা করি তার বিশ্লেষণের উত্তরটা দিবেন। আমার ভুল হলে আমার ভুলটাও ধরিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।